ভেবো না আমি তোমার অনুপস্থিতিতে অন্য কারো হাসিতে মিশে আছি, অন্য কারো চোখে শান্তি খুঁজে পেয়েছি। না, আমি এখনও আগের মতোই তোমাকে ভালোবাসি। আমি বাহিরে যতটা হাসি খুশি, ভিতরে ঠিক ততটাই ভাঙা। প্রতিটা হাসির আড়ালে লুকিয়ে আছে তোমার অভাবের চিৎকার। প্রতিটা দিনের শেষে মনে হয় তুমি থাকলে হয়তো জীবনটা একটু অন্যরকম হতো। তোমাকে ভুলে থাকার জন্য নিজেকে কাজের ভিড়ে হারিয়ে ফেলেছি। রাত জেগে ক্লান্ত শরীরে নিদ্রাহীনতা ঢেলে দিয়েছি। তবুও তোমার স্মৃতি ছায়ার মতো পিছু ছাড়ে না। যতই নিজেকে বোঝাই সব শেষ, মন বলে না, সে এখনো ফিরবে। আর আমি ঠিক সেই আশাতেই বেঁচে আছি। তুমি জানো, তোমার অনুপস্থিতিতেও আমি তোমার ওই অপেক্ষায়, তোমার ওই ভালোবাসায় বন্দী। আমি শূন্য, কিন্তু এই শূন্যতার নাম শুধুই তুমি, শুধুই তুমি।